আচ্ছা, নুরুল হক শিপু, এই মুহূর্তে বার্মিংহামের কি অবস্থা? এবং আপনি যেটা বলছিলেন একটু আগে যে একজন বাংলাদেশ তিনি গাছ পড়ে মারা গিয়েছে।
এশিয়ান এলাকা, বার্মিংহামের সুপরিচিত এলাকা আস্টন এলাকায়, সিলেটের বালাগঞ্জের, বার্মিংহামের সুপরিচিত ব্যবসায়ী তিনি, বালাগঞ্জ উসমানীনগর গরিব কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি কাহের হোসেন শাহীন, তিনি আর্ডিংটনে প্রচন্ড ঝড়ের সময় গাড়ি চালানোর সময় তার একটি গাছ গাড়ির উপরে পড়ে যায় এবং তিনি নিহত হয়েছেন এ ঘটনায়।
বার্মিংহামে যে মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটেছে, আমরা শুনেছি যে উনি সম্পর্কে আপনার ভাগিনা হন। ঘটনাটা কি ঘটেছে এবং উনার সম্পর্কে যদি একটু তথ্য আমাদেরকে দেন।
আচ্ছা, তার নাম হচ্ছে আবুল কাহের শাহীন।
জি।
এবং সে বার্মিংহামের আস্টনে সে বসবাস করছে দীর্ঘদিন থেকে, এদেশে আসার পর থেকে। এবং আজকে যে দুর্ঘটনা ঘটছে 2টা 15 মিনিটে, সে তার মেয়ে, একজন মেয়ে, তার 6 মেয়ে এক ছেলে, সে বার্মিংহাম তার যে বাসা আস্টন থেকে প্রায় 2 মাইল দূরে, সে এখানে তার মেয়েকে একটা পড়াতে দিয়েছিল। হ্যাঁ, তো এখান থেকে টিউশন ছিল, টিউশন থেকে আনতে গিয়েছিল। তার মেয়ের নাম জান্নাত।
হুম হুম হুম।
হ্যাঁ, তো আনতে গেছিল, তখন ওই একটা ট্রাফিক লাইটের এখানে দাঁড়ানো ছিল।
হুম হুম।
ট্রাফিক লাইটে এখানে গাড়িটা স্টপ করছিল, ওয়েটিং করতেছিল আপনার গ্রিন লাইটের জন্য। তখন 2টা 15 বাজে এরকম আজকে
জি জি জি।
গেছিল, কিন্তু নামাজ টামাজ সে নামাজে ছিল।
হুম।
তো পড়ে গেছে। তারপরে এখানে দাঁড়াইয়া ছিল ট্রাফিক লাইটে, যখন 2-3 মিনিট দাঁড়াতে হয়, সম্বন্ধে এই ঘটনাটা ঘটেছে। বড় একটা পুরোনো দিনের একটা ট্রি হবে, গাছ হবে, অনেক বিশাল গাছ একটা, কি বলবো, মানে এই গাছটা তার গাড়ির উপর ঠিক মাঝখান দিয়ে উপরে পড়ে গেছিল।
হুম। ইন্না লিল্লাহি।
পরে সাথে সাথে এমন বড় একটা গাছ, গাড়ি সহ, আমার গাড়ির অবস্থা খুবই খারাপ, একদম দুমড়ে মুচড়ে চলে হয়ে গেছে।
হুম হুম।
এবং সে সাথে সাথে মৃত্যুবরণ করেছে। তার উপরে পড়ে এখন চিন্তা করেন তার বডি কি হতে পারে, এখন পর্যন্ত আমরা জানি না, আমরা দেখি নাই তার বডি, কেউ দেখতে দেয় নাই। তারা স্পেশালাইজ, তার 4 থেকে 5 ঘন্টা লাগছে তাদের গাড়িটা এই ভেঙে আর কি, গাড়ি ফায়ার ব্রিগেড সহ পুলিশ চলে এসে মানে তার বডিটা রিলিজ করতে।
হুম
আমরা দেখি না কিভাবে তার বডির অবস্থা কি হবে, কারণ আপনি চিন্তাই করতে পারেন একটা গাছ যখন পড়ছে, এত বড় গাছ কি হতে পারে গাড়ি একটু মাথার উপরে।
হুম হুম।
তখন তাকে এখন এই মুহূর্তে সে মর্গে আছে আর কি, লাশটা মর্গে আছে তার আমার ভাগ্নার। এবং এই আর কি। আর সে ছিল আসলে খুবই ভালো এবং সবাই তাকে চিনত খুবই, এবং সে একজন ব্যবসায়ী ছিল, প্রতিষ্ঠিত ব্যবসায়ী। সিলেটের ড্রিমল্যান্ড পার্কের সে প্রতিষ্ঠাতা একজন ডাইরেক্টর ছিল ড্রিমল্যান্ড পার্ক। এবং সিলেটে যে আপনার ঈদগার কাছে যে কিছু ডুপ্লেক্স, কি বলে এটাকে, একটা বাড়ি, কিছু বাড়ি হচ্ছে লন্ডনের করেছিল।
হ্যাঁ হ্যাঁ, যে প্রজেক্টটা, যে লন্ডনের বাড়িদের মতো যে প্রজেক্টগুলো।
হ্যাঁ, এই ডুপ্লেক্সের সে একজন ফাউন্ডার, সে একজন প্রথম থেকে ছিল, ইনভেস্টর ছিল।
হুম হুম।
আরো আছে অনেক অনেক এর সাথে সে জড়িত।
ওনার বয়স কত?
তার তার বয়স 55, 55 years old.
হুম হুম।
এবং তার দেশের গ্রামের বাড়ি হচ্ছে আপনার সিকন্দরপুর,
গলা হুম হুম হুম।
উসমানীনগর, উসমানীনগর, সিকন্দরপুর, সিলেট জেলার।
আচ্ছা
এবং সে আবার এখানে মানে উসমানীনগর, বালাগঞ্জ গরিব কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি ছিল, বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে ছিল এবং বিভিন্ন এগুলো তো ছিল, এই মসজিদ মাদ্রাসা সব তাদের একটা দান করার ছিল সবসময়, এবং ভালো একজন মানুষ ছিল। এই আর কি, এই পর্যন্ত এইভাবে দুর্ঘটনা ঘটলো আর কি।
আচ্ছা। গাড়িতে দুর্ঘটনার সময় জি
এখন পর্যন্ত লাশটা রিলিজ করে নাই, তারা মর্গে আছে, এখন কখন কবে করবে আমরা জানি না, হয়তো একটু সময় লাগবে, হয়তো একটা ন্যাচারাল ডিজাস্টার হয়েছে।
জি জি। দুর্ঘটনার সময় গাড়িতে আর কেউ ছিলেন কিনা?
না, না, ভাগ্যবশত কারণ আর কেউ ছিল না, কারণ তার মেয়েকে আনতে গেছিল জান্নাতকে। ঘটনা তো এরকম উল্টো হয়ে যেতে পারতো, কারণ মেয়েকে আনার সময় তো হতে পারতো, তাই না?
হুম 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 হুম।
হচ্ছে সে একা ছিল, আর কেউ ছিল না তার সাথে।
জি।
আনফর্চুনেটলি তার মা মেয়ে অনেকক্ষণ অপেক্ষা করার পরে ফোন করছে তার মাকে, বাবা কেন আসতেছে না। এর মধ্যে ঘটনা ঘটে গেল, সে খবরটা জানলো আর কি।
হুম হুম।